নতুন একটা ভিডিও নিয়ে, এটাকে ওলের ডাঁটা বলে, তোমরা কেউ চেনো নাকি জানি না, কিন্তু এটা খেতে খুব টেস্টি হয়, খুব টেস্টি হয় এটা খেতে। তো এটা দিয়ে আমি চিংড়ি মাছ দিয়ে বানাবো। তো চলো প্রথমে এখন কেটে নেব। ডাঁটাটা কেটে নিয়েছি এইভাবে, তোমরা যেভাবে আকারে কাটো না কেন, কিন্তু একটু ছোটো ছোটো কাটলে ভালো হয়। তো এখন আমি ধুয়ে নেব। আমি ডাঁটা সেদ্ধ করার জন্য কড়াইতে জল দিয়ে দিয়েছি। এবার আমি ডাঁটা কেটে রাখা ডাঁটাটা দিয়ে দেবো। এবার পরিমাণ মতো নুন দিয়ে দেবো, তাতে পরে তোমরা নুনটা কম দিলেও চলবে, নুনটা বুঝে দেবে। তার জন্য মশলা নিয়ে নিয়েছি, এখানে কাঁচা লঙ্কা, কালো সর্ষে, হলুদ আর নুন। হলুদ নুনটা দেওয়ার কারণ হচ্ছে সর্ষেটায় ঝাঁঝ উঠবে, খেতে টেস্ট হবে। এবার আমি বেটে নেব। চিংড়ি মাছটা এখন বেটে নেবো, মিক্সির বাটিতে দিয়ে দেবো। আমি জল ছাড়াই বাটবো। আমার ওলের ডাঁটা সেদ্ধ হয়ে গেছে, এবার আমি নামিয়ে দেবো। সেদ্ধ হয়ে গেছে, এবার আমি জল ঝরিয়ে নেব। আর কড়াই গরম হয়ে গেছে, সর্ষের তেল দিয়ে দেবো। ফোড়নে দেবো হচ্ছে তেজপাতা, শুকনো লঙ্কা আর কালো জিরে। বেটে নেওয়া মশলাটা দিয়ে দেবো। আগে যেহেতু সেদ্ধতে অনেক নুন দিয়েছিলাম, হালকা করে নুন দিয়েছি আর হলুদ দিয়ে দিয়েছি। মশলাটাকে ভাজবো না, যেহেতু সর্ষে আছে, কাঁচা লঙ্কার গন্ধটা চলে যাওয়া পর্যন্ত একটু নাড়াচাড়া দিয়ে নেবো। সেদ্ধ করে রাখা ডাঁটাটা দিয়ে দিচ্ছি। করে নাড়াচাড়া দিয়ে নিয়েছি। এবার আমি হচ্ছে বেটে রাখা হচ্ছে চিংড়ি মাছটা দিয়ে দেবো। মতো চাইলে করতে পারো, এইভাবে আমি ফার্স্ট টাইম করছি। এই ছোটো ছোটো এইভাবে বড়ার মতো দিয়ে দেবো চিংড়ি মাছগুলো। 10 মিনিটের মতো ঢেকে দেবো। দারুণ লাগছে কিন্তু দেখতে। এবার আমি নেড়ে দেবো। দেখো প্রত্যেকটা কি সুন্দর লাগছে দেখতে, বড়ার মতো। পরিমাণ মতো চিনি দিয়ে দেবো। নুন, ঝাল, মিষ্টি পুরো পারফেক্ট। একথালা ভাত কিন্তু এইটা দিয়ে খাওয়া হয়ে যাবে। তো অবশ্যই বাড়িতে রান্না করে দেখবে। দিয়ে দেবো, হয়ে গেছে রান্না। তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবে। তো আমি বলবো ওলের ডাঁটা তোমরা এতটাই টেস্টিভাবে খেয়ে দেখবে, অবশ্যই মুখে লেগে থাকবে। কচুর শাক তোমরা খাবে না যদি ওলের ডাঁটা এইভাবে করে খেয়ে দেখতে পারো। আর শুধু চিংড়ি মাছের বড়াগুলো দেখো, আমার তো খুব লোভ লাগছে, খুব টেস্টি হয়েছে। তো অবশ্যই কমেন্ট করে জানাবে যে যেখান থেকে দেখছো। নতুন রান্না দেওয়ার চেষ্টা করব যতটুকু পারি।